ভিউয়ার্স, Sonali Bank Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব। আমরা জানি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং নিরাপদ বিনিয়োগ মাধ্যম কিন্তু এই সঞ্চয়পত্র, এবং সকল শ্রেণী পেশার মানুষকে এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে দেখা যায়। তো সঞ্চয়পত্রে আসলে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, যেমন 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। তো আমরা আজকে আলোচনা করব মূলত 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে, কারণ একটা ভিডিওতে সবগুলো সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এজন্য আমরা আজকে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব। এর পরের ভিডিওতে পরিবার সঞ্চয়পত্র নিয়ে, তারপর পেনশনার সঞ্চয়পত্র এবং তারপরে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র নিয়ে আমরা এই চ্যানেলটিতে আলোচনা করব। তো এই জন্য ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল অপশনটি অ্যাক্টিভ করে রাখবেন, যাতে আমার এই চ্যানেলে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আমরা আজকে দেখব 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র করতে আসলে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, আমরা কত পার্সেন্ট মুনাফা পাবো এবং মুনাফা কতদিন পর পর উত্তোলন করতে পারবো। অর্থাৎ 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের যাবতীয় বিষয় সম্পর্কে আমরা এখন আলোচনা করব। সো ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হলো 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। কোথায় পাওয়া যায় সঞ্চয়পত্র? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে আপনারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং নগদায়ন করতে পারবেন। এখন আমরা দেখে নেব কারা ক্রয় করতে পারবে এই সঞ্চয়পত্র। 18 বছরের ঊর্ধ্বে সকল শ্রেণী ও পেশার বাংলাদেশের নাগরিক এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। তবে কিছু প্রতিষ্ঠানও কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। আমরা এটা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও দিব ইনশাল্লাহ। এখন আমরা দেখে নেব সর্বোচ্চ কত টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। এক নামে 30 লক্ষ অথবা যুগ্ম নামে 60 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন এই সঞ্চয়পত্র। এখন আমরা দেখে নিই মুনাফার হার কেমন। আমাদের এখানে মুনাফার হার কিন্তু তিনটা স্ল্যাবে ভাগ করা আছে, প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছর। তো 15 লক্ষ টাকা পর্যন্ত আমরা প্রথম বছরে দেখতে পাচ্ছি 10%, দ্বিতীয় বছরে 10.50% এবং তৃতীয় বছরে 11.08%।
এবং 15 লক্ষ 1 টাকা হতে 30 লক্ষ টাকা পর্যন্ত 9.06% এবং দ্বিতীয় বছরে 10.51%, তৃতীয় বছরে 10% এবং 30 লক্ষ 1 টাকা থেকে ততদূর টাকা পর্যন্ত 8.15%, দ্বিতীয় বছরে 8.56% এবং তৃতীয় বছরে 9%। তো এই স্ল্যাবগুলো ভাগ করে দেওয়ার কিন্তু একটা কারণ আছে। আমরা এই জায়গাটা অনেকে বুঝি না যে কেন এতগুলো স্ল্যাব দিল, আমরা তো মাসে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকাই পাই। এই স্ল্যাবটা তিনটা ভাগে ভাগ করেছে এই জন্য যে যদি কেউ মেয়াদ পূর্তির আগে টাকা ভেঙে ফেলে বা নগদায়ন করে ফেলে, তখন কিন্তু এই মুনাফার হারটা প্রযোজ্য হবে। প্রথম বছরে ভাঙলে যেটা এখানে পার্সেন্টেজ দেওয়া আছে ওই হারে পাবে, দ্বিতীয় বছরে যদি ভাঙে তাহলে এই হারে পাবে এবং তৃতীয় বছরে ভাঙলে তো পূর্ণ মেয়াদেই পাবে। তো এই সঞ্চয়পত্রের প্রিম্যাচিউর নগদায়ন নিয়েও আমরা একটা ভিডিও দেব, সেখানে আমরা ডিটেইলস আলোচনা করব যে মেয়াদ পূর্তির পূর্বে ভাঙলে আমাদের কি ক্ষতি হয় বা কত টাকা লস হয় বা কোন হারে আমরা মুনাফা পেয়ে থাকি। এখন আমরা দেখব কতদিন মেয়াদে এই সঞ্চয়পত্র করতে হয়। 3 বছর মেয়াদে মূলত এই সঞ্চয়পত্রটি করা হয়ে থাকে। সো ভিউয়ার্স, এখন আমরা দেখব মুনাফা কত পাওয়া যাবে। আমরা আগে মুনাফার হার দেখেছি, এখন কত টাকা পাবো সেটা দেখব। আপনার বিনিয়োগ যদি 5 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর আপনি পাবেন 2622 টাকা। এবং আপনার বিনিয়োগের পরিমাণ যদি 5 লক্ষ 1 লাখ 1 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর পাবেন 2484 টাকা। আপনার বিনিয়োগ যদি 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর 2250 টাকা পাবেন। এবং আপনার বিনিয়োগ যদি 30 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর পাবেন 2025 টাকা। এখন আমরা দেখে নেব এই সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে আমাদের কি কি কাগজপত্র লাগবে। সঞ্চয়পত্র ক্রেতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সঞ্চয়পত্র ক্রেতার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি এবং 5 লক্ষ টাকার ঊর্ধ্বে ক্রয় করতে হলে ট্যাক্স রিটার্নের ফটোকপি নিয়ে যেতে হবে এবং নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের 1 কপি ছবি, সেই সাথে সঞ্চয়পত্র ক্রেতার সঞ্চয় হিসাবের চেক বইটি সাথে নিয়ে যাবেন অবশ্যই। কতদিন পর পর আমরা মুনাফার টাকা উত্তোলন করতে পারবো? অ্যাকচুয়ালি 3 মাস পর পর আপনার সঞ্চয় হিসাবে কিন্তু মুনাফার টাকাটি জমা হয়ে যাবে এবং আপনি আপনার সঞ্চয় হিসাব হতে যে কোনো দিন আপনার ওই মুনাফার টাকা আপনি উত্তোলন করতে পারবেন।
তো ভিউয়ার্স, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে মোটামুটি এটাই ছিল আমাদের বেসিক ধারণা। তো আপনাদের যদি আরও ডিটেইলে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার বা উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই পরিবার সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোনালী ইনফো চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।